শুভ সকাল। সুরা আল মাআরিজ। এক ব্যক্তি চাইল যে আযাব যা অবশ্যই সংঘটিত হবে কাফেরদের জন্য তা প্রতিরোধ করার কেউই নেই। যে শাস্তি আসবে আল্লাহর নিকট হতে, যিনি আসমানে ওঠার সিঁড়িগুলোর মালিক, ফেরেশতা এবং রূহ অর্থাৎ জিবরাইল আল্লাহর দিকে আরোহণ করে এমন একদিনে যার পরিমাণ 50,000 বছর। সুতরাং হে নবী, ধৈর্য ধরো, সুন্দর সৌন্দর্যমূলক ধৈর্য। তারা ওই দিনকে সুদূর মনে করেছে, কিন্তু আমি তা নিকটে দেখতে পাচ্ছি। সেই দিন আকাশ হবে গলিত রূপার মতো, আর পাহাড়গুলো হবে রঙিন পশমের মতো। বন্ধু বন্ধুর খবর নেবে না, যদিও তাদেরকে রাখা হবে পরস্পরের দৃষ্টির সামনে। অপরাধী সেই দিনের আযাব থেকে বাঁচার জন্য বিনিময়ে দিতে চাইবে তার সন্তানদেরকে, তার স্ত্রী ও ভাইকে, আর তার আত্মীয় গোষ্ঠীকে যারা তাকে আশ্রয় দিত, আর দুনিয়ার সবাইকে, যাতে তারা তাকে রক্ষা করতে পারে। না, কখনো নয়। এটা জ্বলন্ত অগ্নিশিখা যা চামড়া তুলে দিবে জাহান্নাম থেকে। জাহান্নাম সেই ব্যক্তিকে ডাকবে যে পিছনে ফিরে গিয়েছিল এবং সত্য থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। সে মালধন জমা করত, অতঃপর তা আঙ্গুলে রাখত। মানুষকে সৃষ্টি করা হয়েছে খুবই অস্থির মনা করে। বিপদ তাকে স্পর্শ করলে সেই উৎকৃষ্ট, কল্যাণ তাকে স্পর্শ করলে সে হয়ে পড়ে অতি কৃপণ। তবে নামাজ আদায়কারীরা এরকম নয়, যারা তাদের নামাজে স্থির সংকল্প, যাদের ধন সম্পত্তি একটা সুবিদিত অধিকার আছে প্রার্থী এবং বঞ্চিতদের, যারা বিচার দিবসে সত্য মানে। যারা তাদের প্রতিপালকের শাস্তি সম্পর্কে ভীত কম্পিত, তাদের প্রতিপালকের শাস্তি এমন যে তা থেকে নিজেকে নিরাপদ ভাবা যায় না। যারা নিজেদের লজ্জাস্থান সংরক্ষণ করে তাদের স্ত্রী অথবা অধিকারভুক্ত দাসী ছাড়া, কেননা তাতে তারা তিরস্কৃত হবে না। তবে এর বাইরে যারা অন্য কাউকে কামনা করবে তারা সীমা লঙ্ঘনকারী। যারা তাদের আমানত ওয়াদা রক্ষা করে, যারা তাদের সাক্ষ্যদানে সতর্কতার উপর প্রতিষ্ঠিত, যারা তাদের নামাজে যত্নবান, তারাই হবে জান্নাতে সম্মানিত। কাফেরদের কি হলো যে তারা তোমাদের দিকে ছুটে আসছে তোমার কোরআন পাঠ শুনে, তোমাকে ঠাট্টা বিদ্রূপ করার জন্য ডান দিক আর বাম দিক থেকে দলে দলে? তাদের প্রত্যেকে কি এই লোভ করে যে তাদের নিয়ামত ভরা জান্নাতে দাখিল করা হবে? কখনো না। আমি তাদেরকে কি থেকে সৃষ্টি করেছি তা তারা জানে। এমন নগণ্য বস্তু থেকে সৃষ্টি মানুষ কেবল মানুষ হয়ে জন্ম নেওয়ার কারণেই জান্নাতে চলে যাবে। এরকম লোভ করা বড়ই অবিবেচনা প্রশস্ত ব্যাপার। আমি শপথ করছি উদয়স্থানসমূহের ও অস্তসমূহের রবের, আমি অবশ্যই সক্ষম তাদের পরিবর্তে তাদের চেয়ে উৎকৃষ্ট মানুষ বানাতে। আমাকে করবে এমন কেউ নেই। কাজেই তাদেরকে অনর্থক কথাবার্তা ও খেল তামাশায় মত্ত থাকবে, তাও যতক্ষণ না তারা তাদের সেই দিনে সাক্ষাৎ লাভ করে যেদিনের ওয়াদা তাদেরকে দেওয়া হয়েছিল, যেদিন তারা কবর থেকে বের হবে দ্রুততার সাথে, যেন তারা কোনো লক্ষ্যস্থলের দিকে ছুটে চলছে। তাদের দৃষ্টি হবে অবনমিত ও লাঞ্ছনা তাদেরকে আচ্ছন্ন করবে। এটাই হলো সেই দিন যার ওয়াদা তাদেরকে দেওয়া হয়েছিল। এই বলে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। অবশ্যই যারা অসুস্থ ব্যক্তি শুনছেন তাদেরকে সুস্থতা দান করুক। আমিন। আল্লাহ হাফেজ।